কল্পনা করুন একটি শহর যেখানে আপনি বড় হয়েছেন, যেখানে আছে আপনার শৈশবের সকল স্মৃতি, পরিবার, বন্ধু আর পরিচিত সব মুখ। কিন্তু হঠাৎ একদিন সেই শহরই হয়ে ওঠে আপনার শত্রু। আপনাকে হত্যা করার জন্য ছুটে আসে চারিদিক থেকে। আপনার মাথার জন্য ঘোষিত হয় 100 উটের পুরস্কার। সেই মুহূর্তে আপনি কি করবেন? তিনি করলেন শহর ত্যাগ। চোখে অশ্রু, পেছনে চিরচেনা মক্কা, আর সামনে অনিশ্চিত এক যাত্রা। তবু হৃদয়ে ছিল অবিচল এক আস্থা, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। এটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সফর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরত সফর, একটি যাত্রা যা বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ, যার ফলেই গড়ে উঠেছিল একটি সভ্যতা, এক উম্মাহ, একটি আলো। আজ আমরা জানব সেই বিস্ময়কর হিজরতের মহাকাব্যিক কাহিনী। মক্কার পবিত্র ভূমিতে আল্লাহর শেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেন তার নবুয়তের মিশন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই মহান বাণী পৌঁছে দিতে গিয়ে তিনি লড়েছেন কুসংস্কার, শিরক ও অত্যাচারের বিরুদ্ধে। ১৩ বছর ধরে তিনি ধৈর্য নিয়ে মানুষকে আহ্বান জানিয়েছেন একত্ববাদের পথে, চুপি চুপি, গোপনে, আবার কখনো প্রকাশ্যে। কিন্তু তিনি থেমে থাকেননি। যারা ইসলাম গ্রহণ করেছিল তারা পড়ে গিয়েছিল ভয়াবহ নির্যাতনের মুখে। তাদের বয়কট করা হয়েছিল ব্যবসা, বিয়ে, সামাজিক সম্পর্ক সব কিছুতেই। মদিনা যেতে না পারা মক্কার মুসলমানদের ওপর চলে নির্যাতনের চূড়ান্ত রূপ। সাহাবীদের ওপর চালানো হতো আগুনের শাস্তি, চরম মানসিক ও শারীরিক নির্যাতন। ইসলামের ইতিহাসে প্রথম শহীদ হন একজন নারী, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মোটা বর্ষার আঘাতে তার পবিত্র প্রাণ কেড়ে নেয় অত্যাচারী আবু জাহল।
তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের ছেলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করেছিলেন এমন নির্যাতন যা আমাদের কল্পনার বাইরে। অন্যদিকে বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃষাঙ্গ দাস, যার বুকের ওপর পাথর রেখে বলা হতো, লাতা উজ্জা বলো, কিন্তু তিনি কেবল একটি শব্দই উত্তর দিতেন, আহাদ আহাদ, এক আল্লাহর প্রতি অটল বিশ্বাস। তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ধৈর্য হারাননি। তার সাহস, তার বিশ্বাস ছিল অটুট। তিনি জানতেন পরীক্ষা আছে, কিন্তু আল্লাহর রহমতও রয়েছে। আর তিনি অপেক্ষা করেছেন একটি নির্দেশের জন্য, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট একটি বার্তা। অবশেষে সেই নির্দেশ এসে পৌঁছায়। আল্লাহ বলেন, হিজরত করো। এটাই ছিল নতুন এক অধ্যায়ের সূচনা। এই হিজরতের মাধ্যমেই ইতিহাস পায় নতুন মোড়। যখন আল্লাহর পক্ষ থেকে হিজরতের নির্দেশ আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তাড়াহুড়ো করলেন না, বরং অত্যন্ত কৌশলী ও ধৈর্যশীলভাবে সাহাবীদের মদিনা পাঠাতে শুরু করেন। আগে নিরাপদ করতে থাকেন মদিনায় মুসলিম সমাজের ভিত্তি। কেউ যেন রাতের আধারে চুপি চুপি মক্কা ছাড়ছেন, কারো চোখে অশ্রু, পেছনে রেখে যাচ্ছেন পরিবার, ঘর, ব্যবসা, সব কিছুই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও ভিন্ন রকম, তিনি হিজরতের ঘোষণা দিয়ে তলোয়ার হাতে সকলকে চ্যালেঞ্জ জানিয়ে চলে যান মদিনা। আর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহেবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তাদের ছোট শিশু, তাদের হিজরতের ঘটনা ছিল হৃদয় বিদারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তার হিজরত হবে সবচেয়ে স্পর্শকাতর, কারণ কুরাইশরা জানত যদি তিনি বেরিয়ে যান ইসলাম আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই তিনি অপেক্ষা করছিলেন সঠিক সময়ের জন্য। তিনি কাউকে কিছু জানাননি, নিঃশব্দে ধৈর্য নিয়ে তৈরি হচ্ছিলেন। প্রায় সকল সাহাবী মদিনায় পৌঁছে গিয়েছেন, শুধু একজন রয়ে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিজে আর তার বিশ্বস্ত সাথী আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আশায় থাকতেন, আজ বুঝি সেই দিন, আজই হিজরতের অনুমতি পাব। তিনি দুইটি উট প্রস্তুত রেখেছিলেন বহু আগেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ অপেক্ষা করছিলেন আল্লাহর ইশারার জন্য, কারণ এই হিজরত ছিল শুধু আত্মরক্ষার জন্য নয়, এটি ছিল দ্বীনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। এই সফর ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যার মাধ্যমে শুরু হবে ইসলামের নতুন যুগ। নবুয়তের অষ্টম বছরে মক্কার লোকেরা ইসলাম ও মুসলমান তথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে চরমভাবে বিরোধিতা শুরু করে। পরিস্থিতি এমন ভয়াবহ ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অধিকাংশ অনুসারীকে মদিনা সহ অনেক অঞ্চলে হিজরতের নির্দেশ দেন, আর তিনি মহান আল্লাহর নির্দেশের অপেক্ষায় থাকেন। অবশেষে 622 খ্রিস্টাব্দে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মক্কা থেকে রাতের বেলায় হিজরতের প্রথম মঞ্জিল ছিল জাবালে সাওর এর এ গুহা, যেখানে প্রকাশ পেয়েছিল তিনটি অলৌকিক ঘটনা, যে কারণে মক্কার শত্রু বাহিনী এ গুহাকে সন্দেহ পোষণ করেনি। হিজরতের আগে মক্কার ইসলাম বিদ্বেষীরা দারুণ নাদওয়া বৈঠকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে হত্যার পরিকল্পনা করে। তিনি যখন রাতে নিজ বিছানায় বিশ্রাম নিচ্ছিলেন, আল্লাহ তখন তাকে হিজরতের নির্দেশ দেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় রেখে প্রিয় সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশস্ত্র কুরাইশ বাহিনীর সামনে দিয়ে সঙ্গী আবু বকরকে নিয়ে নিরাপদে মক্কার 4 মাইল উত্তরে সাওর পাহাড়ের একটি গুহায় আশ্রয় নেন, যেখানে সে রাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে হত্যার জন্য তার ঘরের চারিদিকে শত্রু বাহিনীর টগবগে যুবকরা অপেক্ষা করছিল, অথচ তাদের চোখের সামনে দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘর থেকে বেরিয়ে চলে গেলেন, তারা টেরও পায়নি। সুবহানাল্লাহ। সকাল হয়ে গেলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে ঢুকে বিছানায় গিয়ে দেখতে পান যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। তার হিজরতের বিষয়টি শুনতে পেয়ে কুরাইশ বাহিনীর টগবগে যুবকরা তাদের পিছু নেয়। কুরাইশ বাহিনী পিছু নেবে এটি বুঝতে পেরেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী আবু বকর সহ সাওর পর্বতের গুহায় 3 দিন অবস্থান গ্রহণের সিদ্ধান্ত নেন। এইদিকে মক্কার শত্রু বাহিনী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে খুঁজতে সাওর পাহাড়ের গুহার সন্নিকটে এসে উপস্থিত হয়, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় পরিষ্কার পরিচ্ছন্ন করেন আর এ গুহায় অবস্থান করেন। আল্লাহ তাআলা এ সময় শত্রু বাহিনী থেকে তাদের রক্ষা করেন। আল্লাহর হুকুমে ওই গুহার মুখে মাকড়সা এমনভাবে বাসা বেঁধে রাখে আর কবুতর এমনভাবে তাতে ডিম দিতে থাকে যাতে কোনো মানুষ প্রবেশের চিহ্ন অবশিষ্ট না থাকে। কুরাইশ শত্রুরা গুহার কাছে এসে মাকড়সার বাসা এবং কবুতরের ডিম দেওয়ার বিষয়টি দেখে তারা মনে করেন যে এই গুহায় কোনো মানুষের প্রবেশ করা সম্ভব নয়, তাই তারা গুহায় প্রবেশ না করে চলে যায়। এটি ছিল সাওর পর্বতের গুহার তৃতীয় অলৌকিক ঘটনা, যার মাধ্যমে আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুকে হেফাজত করেছিলেন, যার ফলে 3 দিন 3 রাত অবস্থানের পর সাওর পর্বতের গুহা থেকে সফলভাবে নিরাপদে পবিত্র নগরী মদিনায় হিজরত করতে সক্ষম হন। দীর্ঘ ও ক্লান্তিকর হিজরত শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে যান মদিনার উপকণ্ঠে কুবা গ্রামে, যেখানে তিনি কয়েকদিন অবস্থান করেন, সাহাবীদের সঙ্গে মিলিত হন এবং ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদে কুবা প্রতিষ্ঠা করেন। এটি ছিল তার নবুয়তির মিশনে এক নতুন অধ্যায়ের সূচনা।
মদিনার মুসলিম ও আনসাররা প্রতিদিন পাহাড়ের চূড়ায় উঠে অপেক্ষা করতেন, কখন আসবেন আল্লাহর রসুল। রোদে পুড়ে পুড়ে তারা তাকিয়ে থাকতেন দিগন্তে, আশায়, ভালোবাসায়, ইমানের আলোতে পূর্ণ হৃদয়ে। এবং অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এসে যায়, যখন নবীজিকে তারা দেখতে পান ধূলিধূসরিত, ক্লান্ত, কিন্তু মুখে তাকওয়াকুলের প্রশান্তি। মদিনার ছেলেরা আনন্দে কবিতা পড়ে ওঠে, চাঁদের মতো উজ্জ্বল জ্যোতি আমাদের ওপর উদিত হয়েছে, আমাদের ওপর কৃতজ্ঞতা ফরজ হলো, যতক্ষণ আল্লাহর একজন ডাকবে আমাদের মধ্যে। এই ছিল প্রেম ও আনুগত্যে ভরা শহরের অভ্যর্থনা। এই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য মদিনাবাসীর ভালোবাসার চূড়ান্ত বহিঃপ্রকাশ। এটাই ছিল ইসলামের নতুন দিনের সূচনা। একটি জাতি গড়ে উঠবে এখান থেকে, যারা সত্য, ন্যায় আর আল্লাহর বিধানকে প্রাধান্য দেবে। হিজরত শুধু স্থান পরিবর্তন ছিল না, এটি ছিল ইমানের পরীক্ষা, তাকওয়াকুলের প্রশিক্ষণ এবং কোরবানির পরাকাষ্ঠা। এই হিজরত আমাদের শেখায়, আল্লাহর জন্য সব কিছু ত্যাগ করলে আল্লাহ ফেরত দেন তার চেয়েও উত্তম কিছু। ভাই ও বোনেরা, আমরা যারা আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমাদের জীবনেও কখনো না কখনো হিজরত করতে হয়, পাপ থেকে তওবার দিকে, অন্ধকার থেকে আলোয় ফিরে আসার জন্য। আপনি কি সেই হিজরত শুরু করেছেন? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর ইসলামী ইতিহাসের পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেল Traveler of Taqwa কে সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।